কেমন আছো সবাই? 25শে ডিসেম্বর আর 1 জানুয়ারি এই দুটো দিন সারা কলকাতাবাসীর একটাই বেড়াতে যাওয়ার জায়গা হয়, সেটা হলো Park Street. আজ আমরা সেখানেই যাচ্ছি। দেখতে দেখতে আমরা গড়িয়াহাট ব্রিজের উপর উঠে পড়েছি। সারা ব্রিজটা একেবারে আলো দিয়ে মুড়ে ফেলা হয়েছে, ভারী চমৎকার লাগছে দেখতে, দেখে চোখ একেবারে জুড়িয়ে যাচ্ছে। দেখতে দেখতে আমরা প্রায় পার্ক স্ট্রিটের কাছাকাছি চলে এসেছি। সত্যি কথা বলতে কি, এত আলো চারিদিকে যে অনেক সময় আমাদের রাস্তা চিনতেই ভুল হয়ে যাচ্ছে। অনেক দিন বাদে আমি এই 25শে ডিসেম্বর পার্ক স্ট্রিটে এলাম আলো দেখতে। আগে প্রায়ই আসতাম, কিন্তু এখন আর অত আসা হয় না। কিন্তু এবার এসে কিন্তু অনেক পরিবর্তন দেখলাম, আরও বেশি আলো, আরও বেশি জমকালোভাবে রাস্তাটাকে সাজানো হয়েছে। দেখে মনে হচ্ছে আকাশ থেকে সমস্ত তারা যেন নেমে এসে রাস্তাটাকে সুন্দর করে সাজিয়ে ফেলেছে। যেতে যেতে দেখো তোমার বাঁ হাতে দেখা যাচ্ছে ট্রিঙ্কাস বলে একটা রেস্টুরেন্ট। তোমরা কিন্তু এখানে ট্রাই করতে পারো, ভারী সুন্দর এখানকার খাবার। যাই হোক, রাস্তার এই সৌন্দর্য, এই আলো উপভোগ করতে করতে আমরা তো এগিয়ে যাচ্ছি। বিশেষ করে ভালো লাগছে এখানকার মানুষজনগুলো, বাচ্চারা নানা রকম পোশাক পরে মাথায় টুপি দিয়ে ভেপু বাজাতে বাজাতে যাচ্ছে, বড়রা সেলফি তুলতে ব্যস্ত। আর সবচেয়ে মজা লাগছে দেখে রাস্তার দুধারে যে খাবারের দোকান আছে, রেস্টুরেন্ট আছে, সেখানে লম্বা ভিড়। ভাবতে পারো, আজ রেস্টুরেন্টেও মানুষ লাইন দিয়ে খেতে যায়। আমরা বাঙালিরা একটা উৎসব পেলেই সেই আনন্দটাকে না চেটে পুটে নিতে চাই, কেননা সারা বছর আমাদের অনেক সমস্যা থাকে। তাই সেই সমস্যা থেকে কিছুটা বেরিয়ে আসতে গেলে আমরা এই উৎসবগুলোতে আনন্দ করি। যেমন এই মাঝপথে আমি একটা সেলফিও তুলে নিলাম। আর দেখো রাস্তার উপরে অনেক সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড বিক্রি হচ্ছে, ছোটরা বড়রা সবাই কিনে মাথায় পড়ছে। আমার বৌমা সেও একটা কিনে মাথায় পরে ফেললেন। দেখো কেমন সুন্দর লাগছে দেখতে, ওরাই তো পরবে, তাই না? দেখতে দেখতে আমরাও কর্তা গিন্নি একটা ছবি তুলে ফেললাম। যাই হোক, পার্ক স্ট্রিটে বেড়াতে এসছি, একটু কিছু খাবো না এটা তো হতে পারে না। তাই আমরা the gazebo বলে একটা রেস্টুরেন্টে ডিনার করেছিলাম। আগের থেকেই আমাদের টেবিল বুক করা ছিল, আমরা 10টা স্লট নিয়েছিলাম। অ্যালেন পার্কের কাছে the park লেনে এই রেস্টুরেন্টটা আছে। আপনারা ম্যাপ দেখে অনায়াসে এখানে আসতে পারেন। যে কোনো ফেস্টিভ্যালের সময় এই রেস্টুরেন্টটা অনেকক্ষণ অবধি খোলা থাকে। এখন যেমন দুপুর 12টা থেকে রাত্রি 1টা অবধি খোলা পাবে। হোটেলের ভেতরকার অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, সুন্দর করে সাজানো, দেখলেই তোমাদের ভালো লাগবে। এখানে একটা খুব ভালো সেলফি জোন আছে, আমরা এখানে সেলফি তুলেছি, তোমরা আসলে তোমরাও ট্রাই করতে পারো।
এখানে রেস্টুরেন্টটা দুভাগে ভাগ আছে, একদিকে আছে রেস্ট্রো বার, আর একদিকে আছে ফ্যামিলি রেস্টুরেন্ট। আমরা সেখানেই গিয়েছিলাম। চমৎকার পরিবেশ, খুব একটা বড় রেস্টুরেন্ট নয়, তবে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এমনকি এখানকার প্রত্যেকটি মানুষ যারা সার্ভ করছেন তাদের ব্যবহার অতি চমৎকার। আপনাদের খুবই ভালো লাগবে। খাওয়া দাওয়ার কোয়ালিটি খুবই সুন্দর। যাই হোক, আমরা সিটে বসে কিছুতেই ডিসাইড করতে পারছিলাম না যে আমরা কি অর্ডার দেব। আমরা দুজনে একরকম কথা বলছিলাম আর আমার ছেলে বৌমা একরকম কথা বলছিল। একেবারে টোটালি আমরা একদম কনফিউজ ছিলাম। আমাদের কাণ্ড দেখে আমার বৌমা তো একেবারে হেসেই অস্থির। শেষমেশ আবার মেনু কার্ড নেওয়া হলো। এবার আমরা মা ছেলে মিলে শুরু করলাম মেনু দেখা। অনেকক্ষণ দেখে ঠেকে কিছুতেই ডিসাইড করতে পারছি না। শেষমেশ একটা ডিসাইড করতে যাব, আবার তখন আর একটা মনে পড়ে যাচ্ছে। এই সময় আমাদের জন্য সফট ড্রিঙ্কস এসে গেল। এটা খেয়ে কিছুক্ষণের জন্য মাথা ঠান্ডা করলাম, করে অবশেষে আমরা ঠিক করতে পারলাম যে আমরা এই ডিশটা নেব। তোমাদের আর একটা মজার কথা বলি। খাবার তো অর্ডার দিলাম, এবার যখন সেই প্লেট আমাদের এসে সামনে এসে রাখলো, আমাদের তো চক্ষু চারক কাজ। আমরা দুটো প্লেটের অর্ডার দিয়েছিলাম, একটা ছিল ইরানি থালি আর একটা ছিল আলামিন থালি। এত খাবার আমরা তো কিছুতেই শেষ করতে পারবো না। একটা গোটা মুরগি আমাদের প্লেটে, ভাবতে পারো? যাই হোক, তোমাদের একটা সিক্রেট বলি, আমাদের তো একটা থালাতেই চারজনের হয়ে গেছে, আর একটা থালা কিন্তু আমরা পুরো পার্সেল করে নিয়ে নিয়েছিলাম। খাবারগুলো কিন্তু খুব টেস্টি ছিল। আমরা চারজনে মিলে খুব তৃপ্তি করে খেয়েছিলাম। তোমরা যদি কোনো সময় এই রেস্টুরেন্টে খেতে আসো, আমার মনে হয় তোমাদের ভালোই লাগবে। খুব আনন্দ করে বড়দিনের সন্ধ্যাটা আমরা কাটালাম। এবার ঘরে ফেরার পালা। হ্যাঁ, সেই রঙের রাস্তা ধরে, আলোর রাস্তা ধরে বাড়ি ফিরে যাচ্ছি। আমার ভিডিওটা হয়তো অনেক ভুল ত্রুটি থাকতে পারে, তোমরা আমাকে বলো, কমেন্টে জানিও, তাতে আমি ঠিক করে নিতে পারি। তোমরা আমার ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।